পুরুষ মানুষের ভালোবাসা সুন্দর, প্রতারণাও সুন্দর, তাতে অদ্ভুত জাদু আছে। এই দুইটার যেটাই আপনার সাথে ঘটুক না কেন আপনি টেরও পাবেন না। কথাটার সাথে আপনারা কতটুকু একমত জানি না, তবে আমার কাছে মনে হয় 100% সত্যি। কিছু মানুষ আছে অনেকগুলো বছর কাটিয়েও তার আপন হতে পারবেন না, আবার কিছু কিছু মানুষ আছে অল্প সময়ে অনেক আপন হয়ে যাবেন। আপনার সাথে কোনটা ঘটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Israt from Israt Shah's lifestyle. আমি welcome করছি ছোট্ট একটা ভ্লগ ভিডিওতে। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বেশ কয়দিন যাবৎ একদমই ভ্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, খুবই আলসামি করতেছিলাম। তো ভাবলাম যে আজকে একটা ভ্লগ ভিডিও বানিয়েই ফেলি। তো সকাল সকাল আমি তো ডিমটা বয়েল করতে দিয়েছি, আমি একটা ডিম খাই সকালবেলা উঠে। আর এদিক দিয়ে থালা বাটি যা ছিল সবগুলোই আমি একদম ক্লিন করে নিয়েছি। আর ডিম খাবো, সাথে ভাবলাম যে একটা পরোটা খাই, সাথে চা খাই, তো যার কারণে রেডি করে নিচ্ছি। একটা পরোটাই খাবো সকালবেলা, আমি একটার বেশি যেই দিনই নিয়েছি সেই দিনই আমি নষ্ট করেছি, যার কারণে একটা পরোটাই আজকে ভেজেছি, আর কোনো রকম কোনো ঝামেলা করিনি। আর এদিক দিয়ে ভাবলাম যে অনেক দিন যাবৎ দুধ চা খাওয়া হচ্ছে না, আজকে একটু দুধ চা খাই, যার কারণে এদিক দিয়ে আমি দুধ চাটা বানিয়ে নিচ্ছি। আপনারা কী চা পছন্দ করেন, দুধ চা নাকি র চা, অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর ভাবছিলাম যে কোন কাপে খাবো, তো এই কাপটা অনেক দিন যাবৎ ইউজ করা হয় না, তো ভাবলাম যে এই কাপেই খাই। আমি কিন্তু সকালবেলা ভাই অনেক রাজকীয়ভাবে চলি। আমি সকাল থেকে 11টা 12টা পর্যন্ত আমার যেটা ইচ্ছা করে আমি সেটাই করি, তারপর থেকে তো বাসার যা কাজ আছে সব করতে হয়। তো এটাই আমার সকালের নাস্তা, কিছু বাদাম, ডিম, পরোটা আর চা। তো নাস্তা করে নেওয়ার পর কিছু ফল আনা হয়েছিল, মানে কমলা আনা হয়েছিল, সেগুলো আমি একদমই বের করছিলাম না। ফল খেতে আমার এমনিতেও ভালো লাগে না, যার কারণে তো এদিক দিয়ে এগুলো আমি একদম রেডি করে রেখে দিলাম। সকালের নাস্তা করে বাসার কিছু কাজ ছিল সেগুলো করে, আমার ফোনেরও কিছু কাজ ছিল সেগুলো করে, তো এইখানে আমি পরোটা বানাতে চলে এসেছি। কারণ হচ্ছে আমি দেখলাম যে সকালবেলা পরোটা প্রায় শেষের দিকে, তো ভাবলাম যে কিছু পরোটা বানিয়ে রাখি আবারও, কারণ সকালবেলা উঠে পরোটা বানিয়ে খেতে আমার একদমই ভালো লাগে না। তো রিসেন্টলি পরোটা খেতে খুব ভালো লাগছে, আমার হাজব্যান্ডও খায়, আমিও খাই, যার কারণে এটা গ্যাপ দিচ্ছি না। তো এই দিক দিয়েই তো পরোটাটা আমি এইভাবেই বানাই সাধারণত। আর এই পরোটাটা এরকম ডো করে নেওয়ার পরে, এইভাবে শেপ করে নেওয়ার পরে এইভাবে যদি তেল আর আটা দেওয়া হয় তাহলে আমার কাছে মনে হয় খুবই সফট হয়, একদম পুরো খাস্তা হয়, খেতেও অনেক ভালো লাগে। যার কারণে একদম হোটেল স্টাইলে আমি বানাই, এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, মানে আমাদের বাসায় সবাই। তো এইভাবে আমি সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এগুলো এখন আমি তো বক্স করে রেখে দিব, এখন তো খাবো না। পরোটা বলেন রুটি বলেন, এগুলো যদি ফ্রোজেন করে রাখা হয় ঝামেলা অনেকাংশে কমে যায়। মনে হয় অনেক বড় একটা কাজ করে রেখে দিলাম সকালের নাস্তাটার জন্য অন্তত পক্ষে। তো সবগুলো পরোটা আমি এইভাবে আজকে আর কোনো সেকা দিইনি, কারণ হচ্ছে আমি এখানে কাগজ ব্যবহার করেছি। কাগজ ব্যবহার করলে কোনো রকম কোনো সেকা না দিলেও কোনো সমস্যা হয় না।
তো ওইগুলো সব কিছু রেডি টেডি করে দুপুরের রান্নায় চলে এসেছি। তো ভাবলাম যে আজকে খিচুড়ি খাবো, বেশ অনেক দিন খিচুড়ি খাচ্ছি না। আর আমি এই খিচুড়িটা পোলাও চাল আর ভাতের চাল যেটা সেটা মিক্সড করে বানাই, খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো সব কিছু তো আমি রেডি করে নিয়েছি, নিয়ে একদম দুপুরের রান্নায় চলে এসেছি। এদিক দিয়ে আমার আম্মাও আমার বাসায় আসবে আজকে, যার কারণে একটু বেশি পরিমাণে রান্না করছি। তো ভাবলাম যে খিচুড়ির সাথে কি খাওয়া যায়, কারণ আমার মাংস খেতে ইদানিং একদমই ভালো লাগছে না, আর ডিমটা সবসময় আমার খেতে ভালো লাগে। তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি, ডিম করি আর কিছু একটা ভর্তা করি সাথে। তো খিচুড়িটা রান্না প্রায় শেষ। খিচুড়ি বলেন বিরিয়ানি বলেন, এটার সাথে লাস্ট পর্যায়ে যদি কোনো রকম ঘি না দেওয়া হয় আমার কাছে খেতে একদমই ভালো লাগে না, পানসে মনে হয়। ঘিয়ের ফ্লেভারটা না থাকলে একদমই ভালো লাগে না, যার কারণে এই তো ঘি দিলাম। খিচুড়িটা একদমই রেডি। আর এদিক দিয়ে আমি ডিম রেডি করে নিচ্ছি। ডিমটা আমি ভুনা করব, সবসময় ভেজে খাই, আজকে মনে হলো যে একটু ভুনা খাই, খেতে ভালোই লাগবে, কারণ সাথে আবার ভর্তা থাকবে। তো ভাবতে ভাবতে ভাবছিলাম যে কি ভর্তা বানাবো। অনেক দিন যাবৎ রসুন আর ধনিয়া পাতার একটা ভর্তা বানানো হয়, ওইটা বানানো হচ্ছে না, তো ভাবলাম যে আজকেই বানিয়ে ফেলি। তো ভর্তার recipe টা বা কোনো কিছু ভিডিও ক্লিপ আমি নেইনি। আর এদিক দিয়ে কথা বলতে বলতে আমার ডিম ভুনাটা একদমই রেডি। আর ডিম ভুনাতে এরকম একটু লাস্ট পর্যায়ে যদি একটু ধনিয়া পাতা দেওয়া হয়, খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে ভর্তাটা আমি বানিয়ে নিয়েছিলাম, এটা ছিল ধনিয়া আর রসুনের ভর্তা, খেতে খুবই ভালো হয়। আর বিকালবেলা তো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আমার আম্মা এসেছে। আর বিকালবেলা আমার আম্মার জন্য আর আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড এদিক দিয়ে বিস্কিটের অর্ডার দিয়েছে, সেটা বাসায় এসে দিয়ে গেল। ভাবলাম যে এই বিস্কিট দিয়ে আজকে খাই। তো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।